যদি আমরা এখনই সতর্ক না হই, তাহলে আবারও দেশে সম্পূর্ণ লকডাউনের দিন ফিরে আসতে পারে। আপনি হয়তো ভাবছেন, আবার লকডাউন, সেটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, বর্তমান পরিস্থিতি দেখে বিশেষজ্ঞরা বলছেন আমরা আবারও সেই বিপর্যয়কর দিনের দিকে এগিয়ে যাচ্ছি। হাসপাতালগুলোতে বেড খালি নেই, নতুন করে আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে, ভয়ানক নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ছে এক রাজ্য থেকে অন্য রাজ্যে, এক দেশ থেকে অন্য দেশে। দেশের স্বাস্থ্য ব্যবস্থা আবারও চরম চাপে। এবার যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে সরকার হয়তো আগের চেয়েও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। তাহলে আপনাদের উদ্দেশ্যে প্রথমেই প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি, আপনি কি আবারও সেই লকডাউন পরিস্থিতি চাইছেন, যেখানে কেউ বাইরে বেরোতে পারবে না, যেখানে ঘরবন্দি থেকে দিনের পর দিন আতঙ্কে কাটাতে হবে? যদি না চান তাহলে এখনই সতর্ক হন। তাই বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এখান থেকে আপনি জানতে চলেছেন এমন কিছু তথ্য যা সরকার এখনও প্রকাশ করেনি, হাসপাতাল এখনও প্রস্তুত নয়, আর সাধারণ মানুষ তো জানেনই না। তাই সবাইকে অনুরোধ করছি, এখনই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন সকলের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, কারণ আমরা নিয়ে আসছি সত্যিকারের ভয়ঙ্কর তথ্য যা আপনাদের জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। আর এখন নিচে কমেন্টে জানান, আপনার এলাকায় কি আবার করোনা বাড়ছে? আপনি কি এবারও বাঁচতে পারবেন, নাকি আপনার পরিবার বিপদের মুখে? চলুন ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। বিস্তারিত রিপোর্ট জানানোর পূর্বে প্রত্যেকটি হেডলাইনগুলি আগে আপনাদেরকে শুনিয়ে দিই। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, গলায় ব্লেড বেঁধার অনুমতি হচ্ছে, করোনার নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত নন তো? আশঙ্কা বাড়িয়ে দেশের আরও একটি রাজ্যে করোনা আক্রান্তের হদিস। করোনার নতুন ঢেউয়ে একদিনে দেশে সর্বাধিক মৃত্যু, বাড়ছে আক্রান্তের সংখ্যা। কোভিড নাইন্টিন, ভারতে আবার বাড়ছে করোনা, নতুন লক্ষণে ছড়াচ্ছে বেশি আতঙ্ক। তো বিস্তারিত রিপোর্টে বলা হচ্ছে, ভারতের বিভিন্ন রাজ্যে ফের বাড়ছে করোনা সংক্রমণ, যার মূল কারণ একাধিক নতুন সাবভ্যারিয়েন্টের দ্রুত ছড়িয়ে পড়া, বিশেষত N B point one point eight point eleven, L F point seven, X F G, J N point one point sixteen, N B point one point eight point one point one সহ একাধিক নতুন সাবভ্যারিয়েন্ট ইতিমধ্যেই দেশের বহু মানুষের দেহে শনাক্ত হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই নতুন স্ট্রেনগুলি আগের তুলনায় আরও বেশি সংক্রামক এবং এগুলোর উপসর্গ বেশ ভয়ঙ্কর ধরনের। গলায় রেড ব্যথার অনুভূতি, শ্বাসকষ্ট, উচ্চ জ্বর, মাথা ব্যথা, গায়ে ব্যথা, ক্লান্তি, এমনকি কিছু কিছু ক্ষেত্রে রক্তচাপ কমে যাওয়ার মতো উপসর্গও দেখা যাচ্ছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজির সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দেশজুড়ে দশ শতাংশের বেশি করোনা আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, যাদের অধিকাংশই N B point one point eight point eleven বা L F point seven variant দ্বারা আক্রান্ত।
বিশেষ করে এক্স এফজি সাবভ্যারিয়েন্টটি সবচেয়ে বেশি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এটি এসি টু রিসেপ্টরের সঙ্গে দ্রুত সংযোগ স্থাপন করতে পারে, ফলে রোগ প্রতিরোধ ব্যবস্থা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখানোর আগেই শরীরে ছড়িয়ে পড়ে। মহারাষ্ট্র, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু সহ একাধিক রাজ্যে ইতিমধ্যেই সংক্রমণ বৃদ্ধির খবর পাওয়া গেছে। পুনে, মুম্বাই, কলকাতা, চেন্নাই এইসব বড় শহরে আক্রান্তের সংখ্যা দ্রুত বাড়ছে। স্কুল, কলেজ, অফিস এবং বাজারগুলোতে মানুষ আবারও মাস্ক পরতে বাধ্য হচ্ছেন। সাধারণ মানুষজনের মধ্যে আবারও ভয় ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন স্ট্রেনগুলোর মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা তাদেরকে সহজেই বাঁচিয়ে রাখতে সক্ষম করে, অর্থাৎ মানুষের শরীরে ঢুকে বহুদিন উপসর্গহীনভাবে অবস্থান করতে পারে এবং পরে আচমকা বিস্ফোরণ ঘটায়। এই কারণেই অনেকেই প্রথম দিকে বুঝতে পারছেন না যে তারা আক্রান্ত, কিন্তু দ্বিতীয় সপ্তাহে গিয়ে রোগ তীব্র হয়, ফুসফুসে প্রভাব ফেলে এবং অনেক সময় অক্সিজেনের প্রয়োজন হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকেও জানানো হয়েছে যে N B point one point eight point one এবং এল এফ পয়েন্ট সেভেনকে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটরিং তালিকায় রাখা হয়েছে, যদিও এখনও এগুলোকে ভ্যারিয়েন্ট অফ কনসার্ন হিসেবে ঘোষিত করা হয়নি। তবে হুয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এই সাব ভ্যারিয়েন্টগুলো যত দ্রুত ছড়িয়ে পড়ছে তাতে ভবিষ্যতে তা ভয়ঙ্কর রূপ নিতে পারে। এনআইভির একাধিক গবেষণা রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে এই ভাইরাসগুলোর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে শক্তিশালী স্পাইক প্রোটিনের উপস্থিতি। এর ফলে ভাইরাসটি দেহকোষে প্রবেশ করে নিজের সংখ্যা কয়েকগুণ বাড়িয়ে ফেলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। এছাড়াও এটি দেহের প্রতিরোধ ব্যবস্থা থেকে নিজেকে লুকিয়ে রাখতে সক্ষম, ফলে শরীর রোগকে চিনে ফেলতে দেরি করে এবং ততক্ষণে ভাইরাস ছড়িয়ে পড়ে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গে। এই ভ্যারিয়েন্টগুলি এতটাই শক্তিশালী যে টিকা নেওয়ার পরও বহু মানুষ আক্রান্ত হচ্ছেন। পুনরায় সংক্রমণের হার অনেক বেশি। এমন বহু কেস রিপোর্ট হয়েছে যেখানে একই ব্যক্তি দুই থেকে তিনবার আক্রান্ত হয়েছেন। চিকিৎসকরা বলছেন, এই ভ্যারিয়েন্টগুলো অতিমাত্রায় সংক্রামক হওয়ায় সংক্রমণের শৃঙ্খল ভাঙা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। ভারতের হাসপাতালগুলোতে আবারও শয্যা সংকট দেখা দিচ্ছে, বহু জায়গায় আইসিইউতে জায়গা মিলছে না। একাধিক হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, এই নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত রোগীদের চিকিৎসা আগের চেয়ে অনেক বেশি সময় সাপেক্ষ এবং জটিল হয়ে দাঁড়াচ্ছে। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরগুলো নতুন করে কন্টেনমেন্ট জোন তৈরির পরিকল্পনা করছে। স্কুল কলেজ বন্ধ করার বিষয়েও ভাবনা চিন্তা শুরু হয়েছে। আবারও অনলাইন ক্লাস, ওয়ার্ক ফ্রম হোমের চিন্তাভাবনা সামনে আসছে। সাধারণ মানুষজনের মধ্যে মাস্ক ব্যবহারের হার বাড়ানো, সামাজিক দূরত্ব মেনে চলা এবং গণপরিবহনে যাত্রী সংখ্যা নিয়ন্ত্রণে আনার পরিকল্পনা নিচ্ছে প্রশাসন। সতর্কতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়া হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। এখনও সময় আছে নিয়মিত হাত ধোয়া, স্যানিটাইজার ব্যবহার, মাস্ক পরা এবং জনবহুল এলাকা এড়িয়ে চলা। এই পদক্ষেপগুলো আবারও আমাদের জীবন বাঁচাতে পারে। কোভিড হয়তো চলে যায়নি, বরং নতুন নতুন রূপে ফিরছে, আরও ভয়ঙ্কর, আরও ধ্বংসাত্মক হয়ে। তাই এখনই সতর্ক না হলে আবারও লকডাউন, মৃত্যুর মিছিল, হাসপাতালের সামনে লাইন, এই ভয়াবহ দিনগুলো ফিরে আসতে বাধ্য। আপনারা সব শুনলেন, একটার পর একটা সাবভ্যারিয়েন্ট, একটার চেয়ে একটার সংক্রমণ ক্ষমতা বেশি, উপসর্গ বেশি, তীব্র, ছড়ানোর গতি ভয়ঙ্কর। N B point one point eight point eleven, L F point seven, X F G, এই শব্দগুলো শুধু ভাইরাসের নাম না, এরা ভবিষ্যতের দুঃস্বপ্নের বার্তা বহন করছে। আর এই দুঃস্বপ্ন যদি বাস্তব হয়ে দাঁড়ায়, আপনি কি তৈরি আছেন? ভাবুন, আবার যদি বাড়ির দরজা বন্ধ হয়ে যায়, যদি আপনার সন্তানের স্কুল বন্ধ হয়ে যায়, যদি আপনার অফিস আবার ওয়ার্ক ফ্রম হোম ঘোষণা করে অথচ চাকরি থাকে অনিশ্চিত, আপনার বৃদ্ধ বাবা মায়ের যদি অক্সিজেন দরকার হয় কিন্তু হাসপাতালের বেড না মেলে, এই পরিস্থিতিতে শুধু একটা ভুল সিদ্ধান্ত, মানে আমি এখনও আক্রান্ত হইনি, আমার কিছু হবে না, এই মনোভাবই পারে আপনাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে। আমরা এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি যেখানে ভুল করার আর কোনো জায়গা নেই। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই সাব ভ্যারিয়েন্টগুলো যদি এখনই নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে জুলাই আগস্টের মধ্যেই দেশের কমপক্ষে সত্তর শতাংশ এলাকা সংক্রমণের তীব্র গ্রাসে চলে যাবে। তখন কেবল সরকার নয়, জনগণও নিজেরাই ঘরে বন্দী হয়ে যাবে ভয়ে আতঙ্কে। এখন ভাবার সময়, আপনি কি সেই ব্যক্তি হবেন যিনি শেষ মুহূর্তে হাসপাতালে পৌঁছেও চিকিৎসা পাবেন না? আপনি কি সেই ব্যক্তি হবেন যিনি শেষ ফোনে স্ত্রীকে বলবেন আমি ভালো আছি, অথচ কয়েক ঘন্টা পর আইসিইউতে চলে যেতে পারেন? না ভাই না, এই বাস্তবতা এড়ানো যাবে না। এই মুহূর্তে যে কেউ আক্রান্ত হতে পারেন, এমনকি টিকা নেওয়া থাকলেও, কারণ ভাইরাস রূপ পাল্টাচ্ছে, সে আপনার প্রস্তুতির থেকেও ধূর্ত, আরও আগ্রাসী, এবং সে অপেক্ষা করছে আপনি একটু অসতর্ক হলেই ঢুকে পড়বে আপনার শরীরে। তাই প্রশ্ন রেখে যাচ্ছে, আপনি কি মনে করছেন আপনি এখনও নিরাপদ? আপনার পরিবার, আপনার সন্তানেরা, আপনার মা বাবা, তারা কি নিরাপদ? আপনি কি নিশ্চিত আপনার পাশের সহকর্মী বা বাসের যাত্রীটি এই নতুন ভ্যারিয়েন্ট বহন করছেন না? আপনি কি প্রস্তুত আগামী সপ্তাহে আপনার শহর লকডাউনে চলে গেলে, আপনার এলাকায় যদি আজ সন্ধ্যেতেই কন্টেনমেন্ট জোন ঘোষণা হয়, আপনি কি তৈরি? জানি এইসব প্রশ্ন কঠিন, কিন্তু বাস্তবতা আরও কঠিন হতে চলেছে। এখন সময় এসেছে দায়িত্ব নেওয়ার, ভয়কে গুরুত্ব দেওয়ার, আর সেই কারণেই এই ভিডিও আমরা ভয় দেখানোর জন্য নয়, আপনাকে বাঁচানোর জন্য এসেছি। তাই প্লিজ ভিডিওটি লাইক করুন, সবাইকে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ প্রতিদিনই আমরা দিচ্ছি এমন সব আপডেট যা হয়তো আপনার জীবন বাঁচাতে পারে। তথ্য লুকিয়ে নয়, ছড়িয়ে সচেতনতা গড়ে তুলুন। আমরা আবারও বলতে বাধ্য হচ্ছি, করোনা চলে যায়নি, সে ঘাপটি মেরে আছে, এবার ফিরছে নতুন রূপে ধ্বংসের বার্তা নিয়ে। আপনি কি তার জন্য প্রস্তুত? সাবধান হন, বাঁচুন, অন্যদের বাঁচান। আমরা আছি তথ্য নিয়ে, আপনি থাকুন সচেতনতা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।